গেছে।
সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমাদের মানুষের দৈনন্দিন জীবনটাকে আমাদের যে পুরুষ জাতি যারা আছি, আমাদেরকে প্রত্যেকটা টাইম প্রত্যেকটা টাইমের মতো করে চলতে হয়। আপনি চাইলেই একাধারে চলতে পারবেন না। আপনার যারা চাকরিজীবী, কখনো বসের প্যারা, অফিসের সিনিয়র কলিগের প্যারা, অফিসের জুনিয়র কর্মকর্তার যন্ত্রণা, ক্লায়েন্টের যন্ত্রণা, এরপরে এইসব যন্ত্রণা নিয়েই বাঁচতে হবে। আপনি চাইলেই <clears throat> একাধারে কোনো কাজ করতে পারবেন না। আপনি একাধারে বসে আছেন, আপনার কাজ করতেছেন, পারবেন না। আবার দেখবেন কিছু কিছু অফিসে এমন কিছু লোক আছে, হুদাই কারণ ছাড়া একটা গুতা দিব। ওই গুতা কিন্তু হাত দিয়ে গুতা দিব না, একটা শব্দ বোমা দিব। শব্দ বোমা কি জানেন? মুখের বাণী। কি মানে কিছু লোক আছে, প্রত্যেকটা অফিসে আছে এরা।
ভাই চালিয়ে যান, পাশে আছি, থাকবো।
এখন আপনার অফিসে আছে কিনা আমি জানি না। আমার আমার বর্তমান অফিসে নাই, কিন্তু আগের অফিসগুলোতে ছিল। এরা দরকার ছাড়াই এসে একটা গুতা মারবো, গুতা মাইরাই মনে করেন যে একটা কথা বইলে আপনারে চেতাই দিব, বা আপনার একটা আপনার কাজটা আপনি যাতে এক নাগালে কাজ করতেছেন, যাতে করে সেই কাজটা আপনি কমপ্লিট করতে না পারেন, সেই কারণে একটা কথা বলে আপনাকে মুডটা চেঞ্জ করে দিবে। এই টাইপের লোক কিন্তু আছে। এখন এই টাইপের লোক কিন্তু অফিসেই না, এটা আপনার সব সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আছে। এখন সেটা হইতে পারে আপনার বাসা, আপনার ম্যাচ, আপনার ফ্যামিলি, আপনার কলেজ, আপনার স্কুল, আপনার ভার্সিটি, অথবা আপনার অফিস বা আপনার ফ্রেন্ড সার্কেল। এরকম এরকম মানুষ কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা করে থাকে। আর এই খারাপ মানুষ আছে বলেই কিন্তু আমরাও আছি। কারণ যদি খারাপ মানুষ না থাকতো তাহলে কিন্তু আমরা এই কথাগুলো আজকে বলতাম না। এখন দেখবেন খারাপ মানুষগুলো কারা? খারাপ মানুষ দেখতে শুনতে কিন্তু আমার আপনার মতোই, চেহারা মানে সেও মানুষ, দেখতেও মানুষ, কিন্তু তার কার্যক্রম খারাপ। যে মানুষের কার্যক্রম খারাপ, আমরা সেই মানুষকে কিন্তু খারাপ বলি। ভালো মানুষ কিন্তু কখনো আমরা খারাপ বলি না। তো যাই হোক, এই এই টাইপের মানুষকে লাইফ থেকে এক সাইড করে আসলে চলা যায় না। আপনি যত চেষ্টা করবেন ততই তারা আপনার কাছে এসে একদম গেঁথে বসবে। আপনি যতই চেষ্টা করেন না কেন এদেরকে আপনি কখনোই দূরে ঠেলতে পারবেন না, কোনোভাবে পারবেন না। হয়তো আপনি লাইফ থেকে সাইড করে দিয়েছেন, কিন্তু লাভ নাই, আবার সে সাইড থেকে চলে এসে লাইফে ঢুকে গেছে।
ওনাদের কাজই হচ্ছে এটা, যে ওনাদের কাজই হচ্ছে যে আপনারা কিভাবে শয়তান না শয়তান, শয়তানের কাজ কি জানেন? শয়তানের কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। মানে আপনি একটা ভালো পথে আছেন, ভালো পথে চলতেছেন, সেই ভালো পথ থেকে কিভাবে আপনাকে ধরে টেনে হিঁচড়ে খারাপ পথে নিয়ে আসবে, এটা শয়তানের কাজ। কারণ এই শয়তান কিন্তু আল্লাহর কাছে ওয়াদা করে গেছে দুনিয়াতে যে আল্লাহ আমি দুনিয়াতে তোমার ভালো বান্দাদেরকে টেনে হিঁচড়ে খারাপ পথে নিয়ে যাবো। হুম, ইবলিশ শয়তানের কাজই হচ্ছে এটা। ইবলিশ শয়তান এইগুলাই করে। তো এই ইবলিশ শয়তান কিন্তু আমরা চোখে দেখি না, আবার দেখি দেখি যাতে দেখি কাদেরকে জানেন? তারা হচ্ছে মানুষ শয়তান। এই মানুষগুলোই হচ্ছে মূলত শয়তানের, মানে শয়তানের বড় ভাই। শয়তান এদের ভিতরে ঢুইকা কাজগুলা করায়। এখন দেখেন মানুষের মস্তিষ্ক কিরকম কাজ করে। কিছু মানুষ আছে আপনার আত্মীয়র ভিতরে হতে পারে বা আপনার যে কোনো জায়গায় হতে পারে, দেখবেন তারা এমনভাবে কথাবার্তা বলে, কেমন যেন কথাগুলো না বাঁশের মতো বাঁশ বাঁশ লাগে। এখন বাঁশ বাঁশ তো আমি বাঁশ তো কখনো খাই নাই, বাঁশ খাইলে আপনারা বুঝতেন যে বাঁশ আছে, বাঁশের যে কড়া আছে না, কড়া বাঁশ, কিছু কিছু জেলাতে কড়া বাঁশ কিন্তু মানুষে খায়, সিদ্ধ করে খায়। এবং আপনি ভুলে কখনো বাঁশের যে কড়া বাঁশ কিন্তু মুখে নিয়ে দেখেন কেমন লাগে, কেমন যেন একটা মানে আসলে আসলে একটা গন্ধ আসে আর মুখে আলাল লাগে। মানে এই কিছু মানুষ আছে এদের মস্তিষ্ক এত বাজে, এত চিন্তা ভাবনা এত বাজে, মানে যেটা মানে আপনি যতই আপনাকে এত এমনভাবে কথা বলবে আপনার মাথায় একশো একশো গরম হয়ে যাবে, ঠিক আছে?
এ ভাই, আপনি তো বাঁশ নিয়ে কথা বলছেন কেন? বাঁশ খেয়েছেন নাকি আপনি? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি বাঁশ নিয়ে কথা বলছেন। কেন রে ভাই, বাঁশ নিয়ে কেন কথা বলছেন আপনি?
কারণ বাঁশ এমন একটি জিনিস, এই বাঁশ যার লাইফে একবার যায় তার লাইফটা কিন্তু একদম বাঁশময় করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাসময়।
হ্যাঁ, এটা আপনি জানেন কিনা জানি না, তবে আপনার না জানলে আপনার জানা উচিত। কারণ বাঁশ মানুষের জীবনে বলে কয়ে আসে না, বাঁশ এমনিই চলে আসে। ওই যে কথায় আছে না যে ভালোবাসা মানুষের জীবনে নাকি এমনি এমনি আসে, বলে কয়ে আসে না। কিন্তু ওই বাঁশও লাইফে ওরকমই আসে। আর বাঁশগুলো দেয় কে জানেন? কম তো কে দেয় বলেন তো?
কে দেয় ভাই, কে দেয় বলেন, বলেন আপনি বলেন তো ভাই, আমি বলতে পারছি না।
হ্যাঁ, বাঁশগুলো দেয় আর যারা আপনার পাশে থাকে তারাই। আর আপনার পাশে কে আছে? আমি আছি।
এ ভাই, আপনি কি ইঙ্গিত করছেন? আপনি হামাক বলছেন আপনাকে বাঁশ দিয়েছি আমি?
আমি
এটা কি করে সম্ভব ভাই?
না, আমি আমি আপনাকে বলি নাই, আপনাকে আমি বাসের কথা বলি নাই, বলছি পাশের মানুষ বলতে যে এখন আমি বসে আছি আমি না, অন্য মানুষ। এটা কিন্তু একদম পারফেক্টলি। তো লাইফে বাস আসবে, বাস যাবে, এগুলাকে কেয়ার করতে হবে, শক্ত হাতে হ্যান্ডেলিং করতে হবে। কারণ বাসগুলাকে আপনি যতই শক্ত হাতে হ্যান্ডেলিং করবেন, ততই আপনার লাইফ সোজা হয়ে যাবে। তো কোনো কিছুতেই না,
এ ভাই, বাস বলতে আপনি কি বোঝাচ্ছেন? আমি যখন রাস্তাতে হাঁটছিলাম তখন আমার পিছনে প্যাঁ পো প্যাঁ পো করে বড় বড় গাড়ি আসছে। এখন পাশ থেকে একটা লোক বলল, এই বাস এসেছে, বাস এসেছে, তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে। আপনি সেই বাসের কথা বলছেন নাকি ভাই?
না না, এগুলো সেটা হচ্ছে বাস গাড়ি।
তাহলে কোন বাসের কথা বলছেন?
আমি যেটা বলি সেটা হচ্ছে আইকওয়ালা বাস।
ও আচ্ছা।
হ্যাঁ, যেরকম বাস থাকে আইকা আইকা আইকওয়ালা বাস থাকে, যেটা গুহার ভিতরে গেলে জলে, এটা হলো আইকওয়ালা বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আ- আমি বুঝতে পারছি আপনি কোন বাসের কথা বলছেন।
হ্যাঁ। হুম।
ওই যে গ্রামগঞ্জে থাকে না, যে লম্ফা হয় না যে, ওগুলির কথা বলছেন আপনি, টুনিওয়ালা বাঁশ।
হুম। হুম। জি, ইয়া ইয়েস ইয়েস ইয়েস।
ওগুলি তো ওকে শুনছি বাঁশ দিলে নাকি গিরায় গিরায় গনে। আপনি কি সেটার কথাই বলছেন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
<chuckles> হ্যাঁ, ওই বাস, ওই বাসগুলা যখন যায় আসলে ফোগা দিয়া গোয়ার ভিতরে, তখন বোঝা যায় যে বাস কি জিনিস।
আপনি সেই বাসের কথা বলছেন। ও। হুম। হুম।
সুতরাং যারা এই বাসময় জীবনযাপন করতেছেন এবং যারা সবসময় মানুষের কাছ থেকে বাঁশ খাচ্ছেন, তারা অবশ্যই বাঁশটা পাল্টাভাবে দেওয়ার চেষ্টা করেন।
আরে ভাই, <clears throat>
কারণ যতক্ষণ না আপনি পাল্টাভাবে দেবেন, ততক্ষণ পর্যন্ত যে বাঁশ দেয় তার শান্তি হবে না। কারণ বাঁশ দিয়েই যাবেন, দিয়েই যাবেন। আর এরকম বাঁশকে কখনো প্রতিহত করবেন, প্রতিহত করা এবং আপনাদের উচিত এবং নৈতিক দায়িত্ব।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন। সেদিন হামাক গ্রাম বাঁশ নিয়ে মারামারি লেগেছে, বুঝছেন ভাই? ওই যে আমার হামাক গ্রামে গরু আছে না ভাই, গরুর যে গোবর, ওটা বাঁশের টুনির ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে না ভাই লার্কি বানাচ্ছে। এখন পাশের থেকে একটা ছেলে এসে ওই বাঁশের সেই টুনির লার্কিগুলো নিয়ে যাচ্ছে।
হুম।
এখন আর এক লোক পাশে থেকে বলছে, তুই হামাক বাঁশ নিয়ে যাচ্ছিস, তোদেরকে কিভাবে বাঁশ দিতে হয় আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া তোকে দেখাচ্ছি। আম,
জি জি, ওটাই ওটাই হচ্ছে বাঁশ। বাঁশ লাইফে দরকার আছে। আর পিছনে আর এক বাসায় খাড়াইছে। তো যাই হোক, লাইফে বাস আসবে, বাস যাবে, এগুলা কোনো বিষয় না।
তো ভাই
এগুলাকে লাইফ লাইফ থেকে একটা পাশ সাইড করে দিবেন এভাবে, যে যা, মানে ওই যে আছে না আপনার পানি, পানি যখন গড়াইয়া পড়ে তখন কি করতে হয়?
এইভাবে।
বাদ দিলে পানিটা দাঁড়ায় যায়, বাদটা সাইড করে দিলে সাইড হয়ে যায়। এভাবে হচ্ছে সবসময় সাইড করে দিবেন, কারণ বাস লাইফে আসবে যাবে, এই যে কোনো ব্যাপার না, বিষয় না। লাইফটা এনজয় করবেন জাস্ট। ইয়াস, এনজয়, এনজয়।
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে পরে লাইক করবেন, কমেন্টস করবেন না। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো নাই লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, নাকি না?
<chuckles> না না, ঠিক আছে, গুড, ওকে,
না ভুল হয়ে আছে? ভুল হয়ে আছে। আর যদি হামা আপনাদের দিলে দয়া মায়া থাকে তাহলে পরে একটু শেয়ার করে দিয়েন, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি কি লাইভে গেছিলা?
<chuckles>
ভাই?
লাইভ চলতেছে।